এই দিন কায়েমের কাজ করেছে এই চারজন নবী। নবী হে, আমি আপনাকেও এই কাজ করার জন্য আদেশ করছি। চারজন নবী কাজ করার পরে কি হয়েছে শুনুন। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার নাম নূহ ছিল না। মনোযোগিতা আছে তো আপনাদের? নবী নূহ আলাইহিস সালামের নাম নূহ ছিল না, তার নাম ছিল আব্দুল গাফফার। কি নাম? শুনছেন পেছনের ভাইয়েরা, কি নাম? নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার নাম ছিল আব্দুল গাফফার। নূহ নাম কিভাবে হলো? নূহ শব্দের অর্থ হলো ফুফিয়ে ফুফিয়ে কাদা। কিভাবে কাদা? বাচ্চাদেরকে বেশি মারলে ফুফায় ফুফায় কাঁদে, আছে না? বাবা মেরেছে, মায়ের কাছে যাওয়ার পরে একটু সান্ত্বনা পেলে কান্না থেমে যায়। কারণ অনেক সময় এমন আছে বাবা একটু আদর বেশি করে, আবার কারো কারো মা একটু আদর বেশি করে, বাবা শাসন বেশি করে, আছে না? একজনে মারলে বাচ্চার আরেকজনের কাছে যায়, এটাই তো বাচ্চাদের স্বভাব। কিন্তু যখন দুইজনেই মারে তখন বাচ্চা কষ্টের দুঃখে ফোফায়া ফোফায়া কাঁদে, আছে না নাই? এটাকে আরবিতে বলে নূহ। এখন নূহ আলাইহিস সালামের নাম নূহ কিভাবে হলো? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামটা বন্ধু এমন একটা নাম, তার নামের সাথে বিশাল একটা নির্যাতনের ইতিহাস জড়িত, আন্দোলনের ইতিহাস জড়িত, কষ্টের ইতিহাস জড়িত। এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার জাতির লোকদেরকে দাওয়াত দিয়েছিল, সকালবেলা যখন দাওয়াত দিতে যেত, তার জাতির লোকেরা তারে পিটা পিটা রক্তাক্ত করত। যখন দুপুরে দাওয়াত দিতে যেত, তার জাতির লোকেরা তারে পিটা পিটা রক্তাক্ত করত। সারাদিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেরে মেরে বস্তা বন্দি করে, কাঁথা কাপড় দিয়া বন্দি করে তাকে পাহাড়ের পাদদেশে নিয়ে ফেলে দিয়ে আসতো। পরের দিন সকালবেলা আবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াতি কাজ শুরু করত। আবার পরের দিন এভাবে মার খেত। একদিন দুই দিন নয়, বছরের পর বছর এভাবে মার খেয়ে গেল, মার খেয়ে গেল। নবীরাও মানবিক দুর্বলতার ঊর্ধ্বে নয়, নবীদেরও ব্যথা লাগে, নবীদেরও কষ্ট লাগে। তার জাতির লোকদের আচরণে, তার জাতির লোকদের নির্যাতন নিপীড়নে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কষ্টে দুঃখে ফোফা ফোফা কাঁদতেন। তার এই কষ্ট আর দুঃখ দেখে রব্বুল আলামিন তার নামটাই কবুল করেছেন নূহ হিসাবে। আল্লাহু আকবার। তার মানে কি বুঝলেন? তার নামটাই একটা নির্যাতনের ইতিহাস জড়িত, ঠিক কি না? নামটাই একটা ইতিহাস। তার নামই হলো ফুফায় ফুফায় কাদা। সারাক্ষণ মারতো, সারাক্ষণ গালি শুনতো। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে আমাদের নবী বানায় নাই, নূহ আলাইহিস সালামের উপর কিতাব নাজিল করে নাই। এ নূহ আলাইহিস সালামের ঘটনা আপনাদেরকে ঘুম পাড়ানোর জন্য আল্লাহ শোনায় না, আল্লাহ বুঝাতে চায়, ও ফেনীর মুসলমানেরা শুনে রাখো, এই বাংলার জমিনে দিন কায়েমের কাজ যদি করতে চাও, নূহ আলাইহিস সালামের জীবনের দিকে তাকাও। তাকে বিনা কারণে, বিনা অপরাধে, বিনা অন্যায় মারতে মারতে রক্তাক্ত করেছিল, ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছিল। তোমরাও যদি বাংলার জমিনে দিন কায়েম করতে যাও, তোমাদের উপর ওই নূহ আলাইহিস সালামের মতো টর্চার আসবে, অত্যাচার আসবে, নির্যাতন আসবে, ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কোনো কথা বেহুদা বলে না। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের কথা বলার কারণ আছে না নাই? এজন্যই বলেছে নূহ আলাইহিস সালামের জীবনের দিকে তাকাও, দিন কায়েমের শপথ নিয়েছো তুমি, তুমি সমাজ পরিবর্তন করতে চাও, বিশ্বকে পরিবর্তন করতে চাও, ও মুসলমান তুমি জান্নাতে যেতে চাও, গেলে একটু নূহ আলাইহিস সালামের দিকে তাকাও। এই পথ ফুল বিছানো নয়, এই পথ কার্পেট বিছানো নয়, এ পথ কাঁটাযুক্ত, জান্নাত কাঁটা দিয়া ঘেরা, জান্নাত কষ্ট দিয়া ঘেরা, জান্নাত হামলা দিয়া ঘেরা, জান্নাত মামলা দিয়া ঘেরা। জান্নাতে যেতে চাও তাহলে নূহ আলাইহিস সালামের মতো তোমাকে ভাগ্য বরণ করতে হবে, তবেই তুমি জান্নাতে যেতে পারবা। তবে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও বাংলার মুসলমান, তাই বলে এটা ভেবো না আমি তোমাদের খালি পথে একা একা ছেড়ে দিয়েছি। হতাশ হয়ো না, নিরাশ হয়ো না। নূহ আলাইহিস সালামের মতো কষ্ট দিল, মনে রেখো এই জমিনে তোমারই বিজয় হবে ইনশাআল্লাহ, যদি তুমি ইমানদার হতে পারো। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন, নবী হে, এই দিনের কথা কেবল আমি আপনাকে বলছি না, শুনুন, এই দিনের কথা আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও বলেছিলাম। ও বাংলার মুসলমানেরা, দিনের কর্মীরা, ও মুসলমান ভাইয়েরা, দিন যদি বুঝতে চাও, জান্নাতে যদি যেতে চাও, ওই দিন যদি শিখতে চাও, তাহলে এবার ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী একটু পড়ো। কে ছিল বাবা ইব্রাহিম, তার জীবনী পড়ো। আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ওই ব্যক্তি যিনি সর্বপ্রথম তার বাবাকে দাওয়াত দিয়েছিল। শুধু বাবাকে দাওয়াত দেয় নাই, দুনিয়ায় আসার আগেই তার বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই?
নমরুদ দুনিয়ায় আসার আগেই, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ায় আসার আগেই ষড়যন্ত্র করেছে, যত গর্ভবতী মহিলা আছে সব গ্রেপ্তার কর, সব গ্রেপ্তার কর, কোন সন্তান ছেলে সন্তান যেন জমিনে না আসে। সব গর্ভবতী মহিলাকে নমরুদ গ্রেপ্তার করেছে। কিন্তু আল্লাহ তাআলা যদি কাউকে বাঁচায় রাখতে চায়, দুনিয়ার কেউ কে মারতে পারে? আল্লাহ যদি দুনিয়ায় আনতে চায়, নমরুদকে আটকায় রাখতে পারবে। আল্লাহ বাঁচায় রাখলে মানুষ কি মানুষকে ফাঁসি দিয়া মারতে পারে? তার প্রমাণ তো নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আসে নাই, এর আগেই ষড়যন্ত্র শুরু। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা এতটা পাতলা চিতলা, তিনি যে গর্ভবতী এটা বুঝাই যায় না। সুবহানাল্লাহ কোন ইশারা কার? আমার মুসলমান ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা গর্তের মধ্যে, গুহার মধ্যে তার জন্ম হয়েছে। মা তাকে গুহায় রেখে দিয়েছে। সেখান থেকে বারবার করে মা আপ ডাউন করতে পারবে না, বারবার করে দুধ পান করাতে আসতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট বাচ্চারা যেমনি ভাবে আঙ্গুল চুষে, এভাবে আঙ্গুল চুষতেন, আঙ্গুল চুষতেন, আর এর মাধ্যমে রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খাবারের ব্যবস্থাটা করে দিতেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বুঝাতে চাও, বাংলার মুসলমানরা দিন কায়েমের কথা বলে চাকরির ভয় পাও কেন? আমি খাওয়াইতে তো চাকরি লাগে না, আমি তো ইব্রাহিমের সেই খোদা, খাওয়াইতে চাকরি লাগে না। আল্লাহ সেটাই বুঝাতে চায়। আল্লাহ তাআলা বুঝাতে চায় এই দিন কায়েমের পথ এত কঠিন পথ, দুনিয়ায় আসার আগেই ষড়যন্ত্র শুরু। আল্লাহু আকবার। আসার পরে দাওয়াত দিলেন বাবাকে, কারণ দুনিয়ার সবাই যদি পর হয়, বাবা মা পর হতে পারে না। কারণ চোরের বাবা মাও কিন্তু দেখবেন চোরের পক্ষে সাক্ষী দেয়, ঠিক না ভাই? সন্তান চোর হইল কয় আমার ছেলে এত খারাপ না, বলে কি বলে না? তার মানে বাবা মা অন্তত সন্তানের পক্ষে থাকে, অন্যায় করলো। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে যখন দাওয়াত দিয়েছিল, তার বাবা বলেছে লা আরজুমান্নাকা, ও ইব্রাহিম শোনো, এই দাওয়াতি কাজ যদি বন্ধ না করো, নমরুদের রাজত্বের জায়গায় তোমার রাজত্ব কায়েম করতে চাও, তোমার খোদাকে চিনি না তার রাজত্ব কায়েম করতে চাও, এটা সাদামাটা রাস্তা ভাবছো, শুনে রাখো ইব্রাহিম, আমি তোমার বাবা আজর বলছি, এই কাজ যদি না থামাও, লা আরজুমান্নাকা, আমি বাবা হয়ে তোমারে পাথর মেরে দুনিয়ার থেকে বিদায় করে দেব। আল্লাহু আকবার। কে বলছে? কে বলছে? খালু না বাবা? বাবা বলছে তোমারে পাথর মেরে হত্যা করব।
আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা দিন কায়েম যারা করবে, যারা মুসলমান, যারা কোরআনওয়ালা, আজকের মাহফিলের শ্রোতা, আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়ে বোঝাতে চায়, ও তারালিয়ার মুসলমান শোনো, ফেনীর মুসলমান শুনে রাখো, যদি তুমি দিনের কথা বলো, দিনের দাওয়াত দাও, তোমার কোনো অন্যায় লাগবে না, কোনো অপরাধ লাগবে না। তোমাকেও এ কথা বলতে পারে, বেশি বাড়াবাড়ি করলে ফালাইয়া দিমু। এরকম খবর বলে না, বলে না? আল্লাহ তাআলা ওইটাই বুঝাতে চায়, দিনের কথা বললে অপরাধ লাগে না। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের অপরাধ একটাই, তাদের কেন হত্যা করা হলো? অপরাধ কোনো অপরাধ না, অপরাধ একটা ঈমানের আল্লাহর উপর। অনেক আলেমরাও কয়, হুজুর আমাদের দরবারে এত হাদিয়া আসে, অমুক হুজুরের উপর এত জুলুম কেন? নিশ্চয়ই কোনো অন্যায় করেছে। বন্ধু না না, ভুল চিন্তা, আপনার ভুল চিন্তা। আপনি যদি এমনটা বলে মনে করেন যে অন্যায় করলেই জেলে যাওয়া লাগে, অন্যায় করলেই অপরাধ করলেই কেবলমাত্র হামলা মামলা আসে, তাহলে আপনার অপবাদ আমার নবীর উপর পড়বে। কারণ আমার নবীও তিন বছর জেলখানায় ছিল। তাহলে আপনি কি বোঝাতে চান আমার নবী অন্যায় করেছে? নাউজুবিল্লাহ। এ কথা বললে ঈমান থাকবে? অতএব বন্ধু বুঝে নিতে হবে, সত্য কথা বললে, ভালো কথা বললেও বিপদ আসতে পারে। আমার মুসলমান ভাইয়েরা, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর বিপদ এসেছে, এটা আল্লাহর দেয়া পরীক্ষা, এটা আযাব গজব। এজন্য কোনো বিপদ দেখলে মুসলমান আযাব গজব মনে করবে না, মুসলমান বিপদ দেখলে মনে করবে এটা আল্লাহর দেয়া পরীক্ষা, ঠিক কি না? ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদ মুসিবত আসলে মুমিন বলবে, এই বিপদ কার কাছ থেকে এসেছে? আল্লাহর কাছ থেকে বিপদ এসেছে, বিপদ সরিয়ে দেবেন কে? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। বিপদ এসেছে, নামাজে দাঁড়িয়ে যাও, আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহর কাছে সাহায্য চাও। বান্দার কাছে সাহায্য চাইয়া লাভ নাই, বান্দা জীবন বাঁচাতে পারে না, বান্দা জীবন ভিক্ষা দিতে পারে না, রাষ্ট্রপতি জীবন ভিক্ষা দেয়। এটাই যদি তোমরা বিশ্বাস করো, তাহলে বাংলাদেশের একজন রাষ্ট্রপতিও মারা যাইতো না। মারা যায় নাই, কার জীবন নিজেরটা রক্ষা করলো না কেন? অতএব জীবন বাঁচানোর মালিক কে? আমার মুসলমান ভাইয়েরা, তাই আসুন আল্লাহকেই আমরা ভয় করি। ইব্রাহিম আলাইহিস সালাম যেমনি ভাবে ভয় করেছেন, আল্লাহর উপরই ভরসা করি। ইব্রাহিম আলাইহিস সালাম যেমনি ভাবে আল্লাহর উপর ভরসা করেছেন, আল্লাহর উপর ভরসা যে ব্যক্তি করতে পারবে, রব্বুল আলামিন তার জন্য সব সফলতার দরজাগুলো খুলে দেবে।
আমার মুসলমান ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিনের কথা বলেছিলেন নাকি চুরি ডাকাতি করছেন? আচার ব্যবহার একটু খারাপ ছিল ইব্রাহিম আলাইহিস সালামের, মেজাজ একটু বেশি খারাপ ছিল, কথাবার্তা সুন্দর ছিল না, চেহারা সুরত সুন্দর ছিল না, দাওয়াতি কাজের যোগ্যতা একটুখানি কম ছিল। যেই যুগের যেই মানুষটা সবচেয়ে সুন্দর, যার ব্যবহার সবচেয়ে সুন্দর, যিনি সবচাইতে প্রাজ্ঞ, যিনি সবচাইতে যোগ্য, নেতৃত্বের গুণাবলী গুণাবলী যার সবচাইতে বেশি, আল্লাহ তাআলা তাকেই নবী বানায়। সবচাইতে যোগ্য লোক ছাড়া আল্লাহ নবী বানায় না, ঠিক কি না? তার মানে সব যুগের সবচাইতে যোগ্য লোকটাই আল্লাহ নবী হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত ভালো মানুষ, এত প্রাজ্ঞ মানুষ, এত বড় মাপের নবী, যাকে আল্লাহ তাআলা মুসলিম জাতির পিতা বানিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো পয়গাম্বর দ্বীনের কথা বলেছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন। ফলশ্রুতিতে তার বিরুদ্ধে মিথ্যা মামলা হলো। মিথ্যা মামলার সাজা স্বরূপ তাকে আগুনে ফেলে দেওয়া হবে। দীর্ঘদিন ধরে বিশাল বড় অগ্নিকুণ্ড তৈরি করা হলো। আর সেকালের যত মিডিয়া ছিল, আমাদের মতো ইলেকট্রিক প্রিন্টিং মিডিয়া ছিল না, মুখে মুখে যত মিডিয়া ছিল সব মিডিয়ার মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে এমনভাবে অপপ্রচার করেছে। অপপ্রচার করতে করতে জনগণ অপপ্রচারগুলো আস্তে আস্তে বিশ্বাস করা শুরু করেছে। আমার মুসলমান ভাইয়ের, একটা মিথ্যা কথা বারবার বললে কখনো কখনো সত্য মনে হয়, ঠিক কি না? মিথ্যা মিথ্যার দাপটে কখনো কখনো সত্য হারায়া যায়, এরকম হয় না? তবে মিথ্যা চিরদিন স্থায়ী হয় না, সাময়িক বিজয় হতে পারে। যে কারণে মুসলমান ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো পয়গাম্বরের বিরুদ্ধে এত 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 অপপ্রচার হয়েছে, অপপ্রচারের মাত্রা এত বেশি ছিল, পক্ষে কেউ নাই। জনগণ বিশ্বাস করা শুরু করলো, আসলেই তো ইব্রাহিম খারাপ মানুষ, নাউজুবিল্লাহ, ইব্রাহিম খারাপ মানুষ, তার মতো খারাপ আর কেউ নাই, এত পাপিষ্ঠ মানুষ, তারে মারাই দরকার, নাউজুবিল্লাহ। মানুষের মাথায় এমন কথা সরকার ঢুকিয়েছে, রানিং সরকার। সরকারের এই অপপ্রচারে একটা পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রাষ্ট্রের লোকেরা, দেশের লোকেরা বিশ্বাস করতে শুরু করলো। আবার কেউ কেউ এমন মানত করতে শুরু করলো, ইব্রাহিম যে এত পাপিষ্ঠ মানুষ, তারে তো মারাই দরকার, যদি আমার ছেলে তো হয় না, আমার মেয়ে হয় না, বহুদিন হলো, যদি আমার একটা ছেলে হয় আমি মানত করলাম ইব্রাহিম রে পড়ানোর জন্য দশ কেজি লাকড়ি দিব। নাউজুবিল্লাহ বলবেন না? ওয়াজ বুঝেন নাই, কথা বুঝেন নাই? যে আমার যদি ছেলে মেয়ে হয় তাহলে ইব্রাহিমকে পড়ানোর জন্য দশ কেজি লাকড়ি দিব।
আরেকজন দশ বছর মামলায় পড়ে আস, অনিয়ত করতেছে, আমার যদি মামলার থেকে খালাস পাই তাহলে আমি বিশ কেজি লাকড়ি দিব ইব্রাহিমকে পোড়ানোর জন্য। এভাবে মানুষ মানত করা শুরু করলো। বন্ধু, হাসির খোরাক নয়। আল্লাহর একজন নবী একজন পয়গম্বরের বিরুদ্ধে জাতি কতটা অপপ্রচার করলে পরে একটা পয়গম্বরের বিরুদ্ধে জাতি এমন খারাপ ধারণা করতে পারে। যখন মানুষগুলো এমন নিয়ত করা শুরু করলো, আমার মুসলমান ভাইয়েরা, এমত অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান বুঝি একটু নড়ে চড়ে গেছে, যে আমার পক্ষে কেউ নাই, আমি একটা ভালো মানুষ, চরিত্রবান মানুষ, আমারে তারা এভাবে চরিত্রহীন ভাবা শুরু করলো, একটু নড়ে চড়ে বসছে নাকি ইব্রাহিম আলাইহিস সালাম? অটুট আছে না নাই? আল্লাহ তাআলা বাংলার মুসলমানদের বুঝায়, ও বাংলার মুসলমানরা শুনে রাখো, দিনের কথা বলো, কোন অন্যায় লাগবে না, অপরাধ লাগবে না, মিডিয়া তোমাদের হাতে নাই, কি করবা? তোমাদের জেনাকার বলা হবে, তোমাদের অপরাধী বলা হবে, মিথ্যা মামলায় জেলখানায় ঢুকিয়ে দেওয়া হবে। পিছপা হইও না, পিছপা হইও না। আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা, আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খোদা এখনো আছি, এখনো আছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমনি ভাবে তার পথ এবং মত থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হয় নাই, তোমরাও আল্লাহর দ্বীনের পথ থেকে বিচ্যুত হইও না। আগুনে ফেলে দেওয়া হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আগুনে ফেলে দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম কি ঈমান হারা হয়েছে? আমার মুসলমান ভাইয়ের, আল্লাহ তাআলা আদেশ করে দিল, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আগুনকে আল্লাহ তাআলা আদেশ করে দিল, আগুন ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশম পোড়াতে পারবি না, বরং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ঠান্ডা হয়ে যায়, এমন ঠান্ডা যেটা শান্তিদায়ক ঠান্ডা, তার মানে এসি হয়ে যায়। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে যে আগুনের মধ্যে ফেলেছিল, আগুনের ক্ষমতা আছে না নাই? কিন্তু আগুন কার গোলাম? আগুন আল্লাহর আনুগত্য করে। ইব্রাহিম আলাইহিস সালামকে যে রশি দিয়ে বাঁধা হয়েছিল, প্রত্যেকটা রশি পুড়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁধা হয়েছিল, রশিগুলা পুড়ে পুড়ে ইব্রাহিম আলাইহিস সালামের হাতের এবং পায়ের বাঁধনগুলা খুলে গেল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের একটা পশমও পোড়া যায় নাই। আল্লাহ তাআলা এই ঘটনাগুলো এই তারালিয়ার মুসলমানকে কেন শোনায়? কেন শোনায়? কি প্রয়োজন? ইব্রাহিম আলাইহিস সালাম তো আমাদের নবী না। আল্লাহ বুঝায় আগুনে ফেলে দিয়েছে, অসুবিধা নাই, তারপর ঈমান হারা হইও না, আমি তোমাদের সাথে আছি। আল্লাহু আকবার।
আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে পরীক্ষা করেছেন? শুধু পরীক্ষাই করেন নাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বুড়াকালে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাতি নাতনিদের সাথে গল্প করতেছে, ওই গল্পের সময় ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, ও আমার নাতি নাতনিরা শোনো, আমার জীবনের সবচাইতে সুখের সময় কোনটা তোমরা কি জানো? আমার জীবনের সবচাইতে সুখের সময় হলো ওই নমরুদের আগুনে যেই কয়দিন ছিলাম, এই কয়দিন আমি সবচাইতে সুখে ছিলাম। সুবহানাল্লাহ। কি বোঝা গেল? তাহলে তাদের দৃষ্টিতে আগুন আর ইব্রাহিম আলাইহিস সালামের দৃষ্টিতে জান্নাত। অতএব আল্লাহ তাআলা বোঝাতে চায়, তোমরা এই বাতিলের রক্তচক্ষু, এই জুলুম নির্যাতন দেখে তোমরা ভেবো না এটা খুব কঠিন। বিশ্বনবী বলেন, বিশ্বনবী বলেন, যারা আল্লাহর দ্বীনের পথে শহীদ হয়ে যায় তাদের মরণটা দেখতে কষ্টের মনে হতে পারে, হাত কেটেছে পাও কেটেছে মনে হতে পারে, রগ কেটেছে মনে হতে পারে। আল্লাহর নবী সাক্ষী দিয়ে বলে, ও মুসলমান শোনো, যারা আল্লাহর দ্বীনের পথে শহীদ হয়ে যায় তাদের কষ্টটা একটা পিঁপড়া মানুষকে কাটলে যতখানি কষ্ট হয় সেরকম কষ্ট আল্লাহ তাআলা তাদেরকে দেয় না। আল্লাহু আকবার। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ও মুসলমানে, ধারণা করো না, আরে কথা বলো না, তারা মারা গেছে, তারা মারা যায় নাই। তোমরা নেম নেম ফলক তুলে ফেলতে পারো, তোমরা শহীদ ফলক তুলে ফেলতে পারো, তারা মারা যায় নাই। আল্লাহ বলে তারা শহীদ, তারা শহীদ, তারা শহীদ। আল্লাহু আকবার। তারা আমার কাছ থেকে রিজিক পেয়ে যায়। অতএব তোমরা এই দিনের পথে চলতে গিয়ে হতাশ হওয়ার কোনো কারণ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করলেন, সন্তান জবাই কর। কি জবাই কর? পরীক্ষাটা খুব সোজা, খুব সোজা। এই সব পরীক্ষা দিয়ে আল্লাহ তাআলা বলছেন, আমার ইব্রাহিমকে আমি যে পরীক্ষা করেছি, প্রত্যেকটা পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। আল্লাহ এই আয়াতের ভেতরে এভাবে নবীগণের নাম বললেন যে তোমরা যারা দ্বীনের কথা বলছো, দ্বীনের কাজ করছো, এই চারজন নবীর ইতিহাস একটু পড়ে দেখো। দ্বীনের কথা বললে কি হবে? দ্বীনের কথা বললে দলে দলে তোমাদের জন্য মহিষ আসবে না, বরং তোমাদের ভাগ্য বরণ করতে হবে ইব্রাহিমের মতো, মুসার মতো, ঈসার মতো। মুসা আলাইহিস সালামের কি হয়েছিল? তাকে রাষ্ট্রে থাকতে দেওয়া হয় নাই, দেশ থেকে বের করে দেবে।
সেই সেনাবাহিনী, ফেরাউনের সেনাবাহিনী দৌড়ায়া তাকে নীল দরিয়ার পাশে নিয়ে গেল। আর ডানে বাঁয়ে সামনে সব দিকে ফেরাউনের সেনাবাহিনী, একদিকে নীল দরিয়া। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত যারা ছিল, অনুসারী যারা ছিল, তারা বলল ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা খাইয়াই গেলাম। আমরা হইলেও তো হয়তো এমন কথাই বলতাম, ধরা খাওয়ারই তো কথা, সব দিকে সেনাবাহিনী, একদিকে সাগর, সাগর তো আর পাড়ি দেওয়া যাবে না, অতএব ধরা খাইলাম, কথা তো ঠিক আছে। কিন্তু ইব্রাহিম মুসা আলাইহিস সালাম বলছে কাল্লা, কখনো নয়, কখনো নয়। মুসা আলাইহিস সালাম লা বলে নাই, লা অর্থ না, আবার কাল্লা অর্থ কখনো না। নবীদের ঈমান আল্লাহর উপর কতটা অটুট থাকে, আল্লাহর উপর আস্থা বিশ্বাস কত বেশি থাকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটা দেখায় দিল। তোমরা দেখতে পাচ্ছ একদিকে পানি, একদিকে অথৈ জল, তিন দিকে সেনাবাহিনী, তোমাদের মনে হলো আমরা ধরা খেয়ে গেছি, কিন্তু মুসা আলাইহিস সালাম বলছেন কাল্লা, কখনো নয়, কখনো নয়। তার মানে আল্লাহর উপর আস্থা বিশ্বাস কম না বেশি? আস্থা যে বেশি ছিল, ওই আস্থার রেজাল্টটা মুসা আলাইহিস সালাম পাইছে না পায় নাই? আল্লাহ বাঁচাইছে না বাঁচায় নাই? ফেরাউন মারা গেছে না যায় নাই? সম্মানজনক মরণ না অসম্মানজনক মরণ? আমাদের মুক্তিযোদ্ধারা মারা গেলে যেমন গাঁট দিয়া মাটি দেয়, এরকম গাঁট দিয়া মাটি দিছে তারে।
আমার মুসলমান ভাইয়েরা, তাহলে ডানে বাঁয়ে চারদিকে সামনে পেছনে শত্রু দেখতে পেলেও ও মুসলমান তোমরা হতাশ হইও না, আমি মুসা আলাইহিস সালামের ওই রব তোমাদেরকে ওয়াজ শোনাচ্ছি। আল্লাহু আকবার। আল্লাহ সেটাই বুঝায়, সামনেও সেনাবাহিনী, বাঁয়েও সেনাবাহিনী, ডানে পেছনে সব দিকে সেনাবাহিনী, বাঁচার কোনো পথ নাই বান্দা। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, এরপরও হতাশ হইও না, আমি এখনো আছি।
আল্লাহ রাব্বুল আলামিন বিজয়টা তো মুসা আলাইহিস সালামের দিলেন। ফেরাউন নীল দরিয়ায় ডুবে গেলেন। এক সুবানু খাওয়ার পরে এবার ওইটা কয় মুসা আলাইহিস সালামের মুসা আলাইহিস সালামের খোদার উপর ঈমান এনেছি। আল্লাহ কয় আল আনা, এখন তো সময় হয়েছে,
এখন ঈমান আনছি বললে আর কাম হবে না। আরেক সুবানি দিয়ে আল্লাহ তাআলা বলছেন, আরেক সুবানি দেওয়ার পরে মুসা আলাইহিস সালাম উঠে বল, ফেরাউন উঠে বলতেছে কেবল মুসা আলাইহিস সালামের উপর না, মুসা আলাইহিস সালামের যেই খোদা, মুসা আলাইহিস সালামের যে জাতি, মুসা আলাইহিস সালামের ওই জাতির খোদার উপর ঈমান আনলাম।
এতক্ষণ মুসা আলাইহিস সালাম রে বলছে জঙ্গি, বলছে মৌলবাদ,
এখন কয় মোল্লার খোদার উপর ঈমান আনলাম, মোল্লা ঠিক আছে অসুবিধা নাই। এক সুবানি খাওয়ার পরে এবার কয় মোল্লার দলও ঠিক আছে অসুবিধা নাই।
সুবানি খাওয়ার পরে যদি ঈমান আনো কাম হবে না। ইমানের পথে থাকো, ইমানের পথে থাকো। ফেরাউন যেদিন ডুবে মারা গেল, এর আগের দিন বুঝি ফেরাউনের ক্ষমতা নড়বড়ে ছিল, ক্ষমতা নড়বড়ে ছিল। মানুষ কানাঘুষা করছে কালকে মনে হয় ফেরাউন ডুবে যাবে, এমন কথা বলছে না। ক্ষমতা টাইট, পাকাপুক্ত, শতভাগ পাকাপুক্ত। এজন্য পাকাপুক্ত কিছু দেখে এত হতাশ হওয়ার কিছু নাই, আর এত আশা দেখারও কিছু নাই, ঠিক কি না? আমার মুসলমান ভাইয়েরা, মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিয়েছেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বাঁচিয়েছেন, আর তাকে এই ফেরাউনকে আল্লাহ তাআলা শুটকি বানিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা বুঝাইতে চায় ফেরাউনের মতো এই করুণ পরিণতি আজও যারা ফেরাউনি আচরণ করবে তাদের সাথেও আমি আল্লাহ তাআলা আজও করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন, ওয়া ঈসা, ঈসা আলাইহিস সালামকে আমি এই দিনে ওয়াজ করেছিলাম। ঈসা আলাইহিস সালাম দিনের কথা বলেছিল, তবে ঈসা আলাইহিস সালামের গোত্রের লোকেরা অনেক ভালো ছিল, এজন্য তোরণ দিয়ে দিয়ে ঈসা আলাইহিস সালামকে রিসিভ করেছিল, আহলান সাহলান দিয়া, খুব ভালোভাবে এরকম মাইক দিয়ে ওয়াজ করতে দিয়েছিল। তার জাতির লোকেরা আরো খারাপ ছিল, তার জাতির লোকেরা তাকে হত্যা করতে গেল। যেই ঘরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল ওই ঘরে হত্যা করতে যখন গেল, লম্বা ঘটনা, রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে চারদিকে দরজা যতই বন্ধ থাক, আল্লাহর দরজাটা খোলা আছে না নাই? আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে কোথায় নিয়ে গেছেন? আকাশে নিয়ে গেছেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে বোঝাতে চায়, ফেনীর মুসলমানদের বোঝাতে চায়, বান্দা আর কত আশা আমার থেকে চাস তোরা, আর কত ভরসা চাস, আমি তো ওই আল্লাহ, জায়গা না থাকলে কি হয়েছে, আমি আল্লাহ আকাশে উঠাইতেও পারি। আল্লাহু আকবার।